শীতকালে কী বা সাজুগুজু আর কী বা ড্রেস পোশাক, যাই হোক একটা জিন্সের সাথে উলেন কুর্তিটা পরে নিয়েছি আর সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল 7টা। তো আমরা এখন সালারপুর স্টেশনে। হঠাৎ করে বেরোলাম, হঠাৎ করে কেন বেরোলাম, কোথায় যাচ্ছি সেইটা এই ভিডিওতে বলতে পারি, আবার নাও বলতে পারি। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই তো দেখছো বরমশাই আমাদেরকে সালানপুর স্টেশনে নামিয়ে দিয়ে এখন বাড়ি ফিরে যাচ্ছে। ও যাবে না, ওর ডিউটি আছে। তো যাই হোক, আজ হচ্ছে শনিবার। তো শনিবার আর রবিবার দুদিনের ছুটি নিয়ে এখন আমি আর আমার ছেলে বুবলা দুজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছি।
বুবলা বাবা আমাদেরকে এখানে স্টেশনে ছেড়ে বাড়ি চলে গেল, ডিউটি আছে। চলো এখন টিকিট কাটতে হবে বন্ধুরা। এখানে দাঁড়া, হ্যাঁ ওকে, তাড়াতাড়ি করে আসবি। তো বন্ধুরা বুবলা টিকিট কাটতে গেল, আর চলো আমি এখন দাঁড়াই। তো এখন লেট আছে, মানে আসতে এখন দেরি আছে, সময়ের আগেই চলে এসেছি। টিকিট কেটে নিয়ে আসুক, এখন একটুখানি বসি। তো সালানপুর স্টেশনে এসে বাবাকে খুব মিস করি। বাবা থাকলে ব্যাগও বইতে হয় না, টিকিটও কাটতে হয় না, সব একাই করে নেয়।
বন্ধুরা, এই হচ্ছে সালানপুর স্টেশন। আচ্ছা, তোমরা সালানপুর থেকে কেউ কি আমার ভিডিও দেখো? তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। আর সালানপুর থেকে ভিডিও না দেখলেও তোমরা কে কে সালানপুর স্টেশন এসছো সেটাও কিন্তু আমাকে জানিও।
আজকে ভিডিও শুরু করে দিয়েছি, অথচ ইন্ট্রো দিইনি। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো কিসের ভিডিও, কি ভিডিও। যাই হোক চলো, ওখানে দারুণ কিছু অপেক্ষা করছে, এখন ওয়েট করি ট্রেনের জন্য।
তো ট্রেনের খবর হয়ে গেছে, এবার আসবে ট্রেনটা। 7টা 20-তে এসেছিলাম, এখন 7:45 বাজছে, বা মানে রাইট টাইমই আছে। যত তাড়াতাড়ি যেতে পারি ততটাই ভালো, কারণ ওইদিকে আবার পুজো পাশার ইয়েটা আছে না, সেই জন্য। আর দেখো বুবলা কি করছে, দেখো, এই দেখো, এই তো দেখো। তো বেশ ঠান্ডা লাগে। এই আমার চাদর এনেছিলাম, চাদরটা নিইনি, ঠান্ডা লাগছে। বুবলা টিকিট কেটে নিয়ে এসে বললে এখন চিবোয় খালি চুইংগাম, চুইংগাম না চুঙ্গা না কি বলে
চুঙ্গা, চুইংগাম,
চুঙ্গা না, না চুইংগাম তো নয়, ওটা কি বলি, বুম্বা নাকি?
বুমার, বুমার কোম্পানি ওটা বুমারের।
আচ্ছা বুমার চিবাতে দেখা। এই দেখো কুকুর।
আহ আহ আহ,
কেন তুই কি ওকে কিছু দিবি? ওরা আসে না।
তুমি চাপ দেবে
ওই যে আমাদের ট্রেন আসছে। তবে ট্রেন অ্যাপে ভুল দেখায়, দাদা বলছে এখন সীতারামপুরে ট্রেনটা আছে। এই তো ট্রেন, হ্যাঁ ঠিক আছে।
বন্ধ করো, চাপতে আবার সব করে।
আমি এইদিকে চলে এসেছি, পুরো ভিড়।
ট্রেনে
তুমি এদিকে চলে এসো না একটুখানি।
এদের দোষ আছে, এরা হর্ন দিচ্ছে না। চলো আমরা জামতারাতে নেমে গেছি, এখন এই যে ওভারব্রিজ ক্রস করছি। রাইমু নিতে এসেছে আমাদেরকে, রাইমু ওইদিকে আছে। সিঁড়ি ভাঙতে হলেই ব্যাস, তাতে
এই টাইমে আসতে হবে অল্প করে,
অল্প পরে নয়, আমি তো যেন সোমবার সকালে বলছিলাম বুবলা।
না সোমবার সকালে ম্যাম, সোমবারে অ্যাবসেন্ট করতে বন্ধ করেছে।
ও কে এসেছে রে? তো চলো আমরা এখন জামতারার বাজারে এসেছি। দাদা বলছে একবারে মাছ টাছ নিয়ে যাব, আজকে একটু মাছও করতে হয় সেই জন্য। তো এই যে আমি হাঁটছি, কারণ সরু সরু গলি তো, তিনজনা মিলে চারজনা, রাইমু চলে এসছে। এইখানে দাঁড় করিয়ে দে, নাম বুবলার নাম। এই তো জাস্ট এখন বসছে সব সবজি টবজি। ওইদিকে মাছ মাংস কাউন্টার। হরি হরি সবজি। এই যে মাছ, এইখানে দাদা মাছ নাই।
অনেক বেশি দাম বলছে। 150 লাগা, 1 কিলো লাগাবে তো 1 কিলো বল।
মাছ গো ওই যে দাদা ওইটা, ও আমি বোয়াল মাছ ভাবলাম।
পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস। না বুয়ালে পাঙ্গাস বটে। 150 লাগাবে, 1 কিলো তাহলে। 1 কিলোটা যাবো হচ্ছে নাকি?
1 কিলোর কমে হবে ওইটা।
হবে নাই, হবে নাই, জবরদস্তি করো না, 1 কিলো আছে। দাও।
বোয়াল মাছ খেলে রোগগুলো পুরনো বের করে দেয়, কিন্তু বাঙালরা খায়।
বাঙালি সব খায় তো, বাঙালি।
হুম।
খায়, আমরাও খাই।
400 টাকা কেজি। হ্যাঁ।
এরকমভাবে মাছের বাজারে কখনো মাছ আমি কিনতে আসিনি। বুবলার বাবার সাথে আসানসোলের সবজি বাজার বার কয়েকবার গেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু মাছের বাজার মনে হচ্ছে যেন আমি এই প্রথম এলাম। বেশ ভালোই লাগছে। যাই হোক, এনার কাছেই আমার দাদা মাছ নেয়, তার জন্য এখানেই নেওয়া হচ্ছে। তো ওই পাঙাশ মাছগুলো আমাদের বাড়িতে অনেকবারই রান্না করেছি, কিন্তু গোটা তো কখনো আনেনি, তাই বুঝতেই পারছিলাম না যে ওটা পাঙাশ মাছ। আমি ভেবেছিলাম বোয়াল মাছ। তো ওরা বলছে বোয়াল মাছ খেতে নেই, এই সেই। যাই হোক, মাছ টাছ নিয়ে নেওয়া হয়েছে। আর এখন দেখো চলে যাচ্ছি আমরা। তো বন্ধুরা, কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেটা কিন্তু আমি আগের ব্লগে দেবো, আজকে আর দেবো না। আর এই দেখো আমার কুটুরি নিতে এসেছে। তো তোমরা যদি আগের ব্লগটা দেখতে চাও তাহলে অবশ্যই কালকে দুপুর 2টোর সময়তে দেখে নিও ইউটিউবে। আর আজকে যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশানটা অল করে দিও। তার কারণ হচ্ছে কালকে ভিডিও দিলে তখন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তোমরা আমার ভিডিওটা দেখে নেবে। একটা দারুণ পুজোতে যাচ্ছি, তো কি পুজো কেমনভাবে হয় না হয়, মানে অত্যন্ত বাংলার জনপ্রিয় এটা একটি পুজো, পুজো বলো বা পরব বলো, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব কালকের ভিডিওতে। আজকের ভিডিওতে শেয়ার করলে অনেক বড় হয়ে যেত, সেই জন্য আর আজকের ভিডিওতে শেয়ার করিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল দেখা হচ্ছে, টাটা।